অভিনেত্রী তানজিন তিশার মন ভালো নেই। সম্প্রতি একটি টকশোকে কেন্দ্র করে ক্রমশই ঘোলা হচ্ছে জল, ভাইরাল হচ্ছেন তিশা। ক্ষুব্ধ সুরে তিনিও জবাব দিচ্ছেন। সম্প্রতি তার দেওয়া একটি ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হয়েছে। ফেসবুকে তিশা লিখেন, অসভ্যদের জন্য সুবর্ণ সুযোগ, যে অসভ্যরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে ভুইপুর অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য তাদের উদ্দেশ্যে বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে পৌঁছে দিলে বিশ হাজার ডলার ভিক্ষা দিব। আর যদি বাচ্চা কাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজ গালে নিজ উদ্যোগে জুতা মারো তালে তালে। অভিনেত্রী তানজিন তিশার ফেসবুকে একটি বাচ্চার সাথে ছবি ভাইরাল হয়। দাবি করা হয় এটি তিশার সন্তান, কিন্তু খবরটিকে সম্পূর্ণ গুজব বলেছেন তিশা। এই বিতর্কের সূত্রপাত হয় মূলত চার জুন রাতে অভিনেতা জায়েদ খানের একটি টকশোতে তানজিন তিশার উপস্থিতিকে কেন্দ্র করে। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? জবাবে তিশা অকপটে বলেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। তিনি আরও যোগ করেন, দেখুন এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সাথে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই।